আসসালামু আলাইকুম। আশা করছি দেশের এই স্বাধীন সময়ে আপনারা সকলেই অনেক ভালো আছেন। বরাবরের মতো থাকছি আমি নওয়াব রায়হান আপনাদের সাথে। এই বিষয়টি হওয়ার কথা ছিল। আমরা গতকালকে দেখলাম যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতনের পর দেশ কিভাবে পরিচালিত হবে বা দেশটাকে কিভাবে পরিচালনা করবে পরবর্তী সরকার, এই বিষয়ে মিটিংয়ের জন্য দেশের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে বঙ্গভবন ডাকা হয়েছে বা ইনভাইট করা হয়েছে। সো এটা ভালো কথা, এটা হওয়ারই কথা। কিন্তু এর ভিতর দিয়ে আমরা দেখতে পারলাম যে চরমোনাই পীর সাহেব এবং আল্লামা মামুনুল হক সাহেব এবং জামাতের প্রধান সহ বেশ ওলামায়ে কেরামের মধ্য থেকে অনেকজনকেই এখানে ইনভাইট করা হয়েছে, যেটা এর পূর্বে স্বৈরাচারী সরকার কখনো করেনি। গত 17-18 বছর যাবৎ স্বৈরাচারী সরকার আমাদের দেশকে শোষণ করতেছে। এর ভিতরে দেশকে পরিচালনা করার জন্য অনেক মিটিং করা হয়েছে, অনেক আলোচনা করা হয়েছে। কখনোই এর মধ্যে আলেম সমাজদেরকে রাখা হয় নাই, ওলামায়ে কেরামদেরকে রাখা হয় নাই। কেন? ওলামায়ে কেরামের কি দেশ পরিচালনা করার মতো যোগ্যতা নাই? অবশ্যই আছে, কিন্তু স্বৈরাচারী সরকার তার লালিত পালিত, তার নিজের তৈরিকৃত সংসদ সদস্য যারা ছিল তাদেরকে নিয়েই বারবার আলোচনা করা হয়েছে, তাদেরকে নিয়েই পরামর্শ করা হয়েছে এই দেশটাকে কিভাবে শোষণ করা যায়, তার ক্ষমতা কিভাবে টিকিয়ে রাখা যায়, এই দেশের মানুষকে কিভাবে কষ্টের মধ্যে রাখা যায়, জুলুম অত্যাচার করা যায়, এই বিষয়টা নিয়েই সে তার তৈরিকৃত সংসদ সদস্যদেরকে নিয়ে আলাপ আলোচনা করছে বা পরামর্শ করছে। কখনোই এর মধ্যে আলেমদেরকে নিয়ে আসে নাই, কখনোই এর মধ্যে কওমি মাদ্রাসা থেকে বা ওলামায়ে কেরামদের মধ্য থেকে কাউকে নিয়ে আসা হয় নাই। কেন নিয়ে আসা হয় নাই? সে যাদেরকে তৈরি করছে সংসদ সদস্য হিসাবে, তাদের সাথে সে দেশকে কিভাবে ধ্বংস করতে পারবে এই পরামর্শ করতে পারবে, কিন্তু আলেমদের সামনে দেশ ধ্বংসের পরামর্শ সে করতে পারবে না। যার জন্য বিগত দিনগুলোতে আলেম সমাজদেরকে কখনোই রাষ্ট্রীয় বা রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে রাষ্ট্র অনেকবার অনেক নিচে চলে গেছে, অনেক চাপে চলে গেছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে কোনো আলেমদেরকে ইনভাইট করে, কোনো আলেমদেরকে দাওয়াত দিয়ে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো আলোচনা করা হয় নাই। আর এই 15-18 বছরের ভিতরে স্বৈরাচারী সরকার যেই কাজটি করে নাই সেই কাজটি আমাদের সেনা প্রধান করে তার মনুষ্যত্বের পরিচয় দিয়েছে। যেটা হলো যে গতকালকে আমাদের আলেম সমাজদেরকে আল্লামা মামুনুল হক, তারপর হচ্ছে চরমোনাই পীর সাহেব সহ বেশ ওলামায়ে কেরামদেরকে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে বা রাষ্ট্র পরিচালনা করার জন্য যে মিটিংটা করা হয়েছে সেই মিটিংয়ে ইনভাইট করা হয়েছে। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন, সেখানে মামুনুল হক সাহেব ছিল এবং আরও ওলামায়ে কেরামরা ছিলেন।
সো এটা সত্যিই খুবই প্রশংসনীয় একটি কাজ। আমাদের সেনাপ্রধান যেই কাজটি করছে এটা সত্যিই খুবই প্রশংসনীয় একটি কাজ। আমরা পরবর্তী আশা রাখবো তাদের কাছে, আমাদের দেশটাকে উন্নতির দিকে কিভাবে নিয়ে যাওয়া যায়, আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায়, আমাদের চিকিৎসা ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায়, এই বিষয়গুলো নিয়ে যেন তারা চিন্তা ভাবনা করে এবং আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি, আমাদের দেশের উন্নতি, আমাদের চিকিৎসা ব্যবস্থার উন্নতি করার ক্ষেত্রে তারা যেন কঠিনভাবে পর্যবেক্ষণ করে। আল্লাহ তাআলা তাদেরকে আমাদের দেশকে সঠিকভাবে পরিচালনা করার মতো, জনগণের জান এবং মালের হেফাজত করার মতো তৌফিক দান করুন। আমিন।